আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে দেখে আসি আমাদের কলাগুলো কতগুলো পাকলো আর কতগুলো পাকে নাই। আমার আম্মু এগুলি দিয়ে ঘুরে দিছে যাতে ভালোভাবে কলাটা কালার আসে। আলহামদুলিল্লাহ অনেকগুলোই পাকছে, দেখেন সবগুলোই প্রায় কালার আসছে। বিসমিল্লাহ। এই যে দেখেন, এই ভেঙে গেছে, ছিলেও গেছে একটা। এটা খাইতে হবে। এটা নে, একটা ছিলা গেছে, ছিঁড়ে গেছে গেল
জুত নাকি?
না, বালা ছিঁড়ে গেছে খায়া। দেখেন এটা আলহামদুলিল্লাহ অনেকটা কালার আসছে। নে ভিডিওটা দরকার দেখাই। দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই যে একটা পাকছে হয়তো, খুব সুন্দর কালার আসছে। আরও আছে নিচে, নিচেরগুলো আরও সুন্দর কালার আসছে হয়তো। এগুলি কাঁচা, এগুলি পাকতে আর কিছুদিন সময় লাগবে, একদিন বা দুই দিন। এগুলি দেখেন আরও একদিন বা দুই দিন লাগবে। এই যে দেখেন এগুলা আলহামদুলিল্লাহ, এই ছিঁড়ে পড়ে যায় পাড়া। এই যে দেখেন কতগুলা, এই যে দেখেন এই হলো অরিজিনাল কালার কলাগুলার। আলহামদুলিল্লাহ দেখতেছেন খুবই সুন্দর, অনেকটাই সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে আরও আছে এগুলি, এটা হলো হানার উপরের গুলা, শরীর উপরের কলা এগুলা। এই
তারপর
ছোড়া কো
গেছে গা।
তুই আগে কইলি না আমার কামড় দিলে,
video ভিডিওটা
আমার আগে কামড় দিলে। আর এগুলো দেখেন, এগুলো ফাটা কলা, কলাগুলারে আলাদা করতে হবে এখন। পাকাগুলারে আলাদা করব আর কাঁচাগুলারে, এই যে কাঁচাগুলা আলাদা করতেছি, পাকাগুলা ঘরে নিয়ে যাব আর কাঁচাগুলাকে রেখে দেব। জুড়ি আনলি না কি দিয়ে নিবি?
আনবো, আম্মু ডাক দিলে বেক্ষণ।
দেখেন খুব সুন্দর কলাটা নরম হইব আর কি।
নরম কি লিগা?
এটাও নেওয়া লাগবো আর কি, সব দিয়ে নেওয়া লাগবো।
ব্যাগ আনতে বন্ধ করি।
ধরে দেখা দেখুন এগুলো কলাগুলো কাঁচা, এগুলোকে এখনও রাখতে হবে আরও একদিন বা দুই দিন। আর এগুলা এগুলো সবগুলোই পাকা আলহামদুলিল্লাহ। দেখেন খুব সুন্দর কালার আসছে।
মিষ্টি।
আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আলহামদুলিল্লাহ। আপনারাও এর শুক্রিয়া আদায় করবেন। দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর,
ইন্দ্র খেলে ইন্দ্র হেলে হ্যাঁ, ইন্দ্র হবো আগে
অনেকটা সুন্দর কালার আসছে। দেখেন এগুলা কলাগুলো দেখতে খুবই সুন্দর।
কালার কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।